যে পাঁচ কারণে জনপ্রিয়তার শীর্ষে হাদি। হাদিকে একবার প্রশ্ন করা হয়েছিল যে এই যে আপনি সিকিউরিটি ছাড়া ভ্যানে করে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন, আপনার কি ভয় করে না? হাদি জাস্ট একটা কথাই উত্তর দিয়েছিলেন, কি জানেন? যে মৃত্যুর ফয়সালা জমিনে না, মৃত্যুর ফয়সালা হয় আসমানে। তিনি আরও বলেছিলেন যে আমার খুব ইচ্ছা যে আমার মৃত্যুটা যাতে শহীদি মৃত্যু হয়, কোনো এক মিছিলের মধ্যে কিংবা বিপ্লবীদের সাথে শত্রুর বুলেট আমার গায়ে এসে লাগবে, আমার নিথর দেহটা বিপ্লবীদের মাঝে পড়ে থাকবে। তো তার এই উক্তি যেন বর্তমানে সত্য হলো। রিসেন্টলি হাদিকে গুলি করা হয়েছে। এখন বাঁচা মরার এই বিষয়টা সম্পূর্ণ আল্লাহ তাআলার হাতে। আমরা দোয়া করি যেন হাদি সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসতে পারে। তো হাদি কেন এত জনপ্রিয়তা অর্জন করলো, তো চলুন এটা একটু এক্সপ্লেইন করি। বিগত সালে যত নির্বাচন হয়েছে এবং যে সমস্ত ক্যান্ডিডেট মানুষের কাছে ভোট চাইছে, আমরা যে trending টা দেখেছি, মানে হাদি এটা সম্পূর্ণ উল্টো করে দিয়েছে। তার এক নম্বর যে কারণটা সেটা হচ্ছে ফজর নামাজের পরে মসজিদের দুয়ারে দাঁড়িয়ে ভোট চাওয়া। এটি এক্সেপশনাল, মানে এইটা হাদিকে আরও জনপ্রিয় করে তুলেছে। একজন মানুষ যখন ফজর নামাজ পড়ে মসজিদের দুয়ারে দাঁড়িয়ে মানুষের কাছে ভোট চায়, এটার মাধ্যমে এই ছেলেটাকে গ্যারান্টি দেওয়া যায় যে এই ছেলেটা কোনো নেশাপানি করে না, কোনো দুর্নীতিবাজ না, মানে ক্লিন ক্রিস্টাল ইমেজের একটা মানুষ। তা না হলে ফজরের পরে কেউ ভোট চাইতে পারে না। বাংলাদেশে তো রেকর্ড নাই, যেটা হাদি ঢাকা ৮ আসনে করে দেখাচ্ছে, যেটা মানুষের কাছে খুবই গ্রহণযোগ্যতা পেয়েছে, যার ফলে হাদিস অন ফায়ার। এরপর ২ নম্বর যে কাজটা হাদির ক্ষেত্রে দেখা গেছে, এটা বাংলাদেশের ক্ষেত্রে বিরল। আমরা কি দেখি যে ভোটের সময় যখন আসি, এমপি পদপ্রার্থী যারা আছে তারা মানুষের বাড়ি বাড়ি গিয়ে বা তার লোকজন বাড়ি বাড়ি গিয়ে তার টাকার একটা বান্ডেল, ১০০ টাকার নোট, ২০০ টাকার নোট পকেটে ঢুকিয়ে দিয়ে যে ভাই ভোটটা দিয়েন। কিন্তু হাদির ক্ষেত্রে ব্যাপারটা টোটালি ভিন্ন, যে উল্টো ভোটাররা হাদিকেই টাকা দিচ্ছে। আমি ছোট্ট একটা ভিডিওতে আপনাদের দেখাই আর বলছি যে ঢাকার ৮ আসনের রাস্তায় একজন ব্যক্তি কলা পাউরুটি বিক্রি করে, তো তিনি তার যে উপার্জন, এই উপার্জনের একটা অংশ হাদিকে দিয়ে দিচ্ছে। তো বিষয়টা কি আপনার কাছে পুরোটাই এক্সেপশন মনে হচ্ছে না? যেখানে এমপিরা এই সমস্ত মানুষের কাছে গিয়ে টাকার বিনিময়ে ভোট ক্রয় করে, আর সেখানে তারাই হাদিকে ফান্ডিং করছে যে আপনি এগিয়ে যান, আপনার টাকা না থাকলেও আমরা আমাদের পকেট থেকে টাকা দেব, আপনি নির্বাচন করেন। এছাড়া বাংলাদেশের ইতিহাসে মানে এ যাবৎ কাল পর্যন্ত আমরা দেখতে পাই নাই এই ২৬-এর নির্বাচনে আমরা যা দেখতে পাচ্ছি। এরপরে শরীফ ওসমান হাদি যে এই যে এত পপুলারিটি অর্জন করেছে বা trending য়ে চলে গেছে, এর ৩ নাম্বার যে কারণটা সেটা হচ্ছে চাঁদাবাজদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে হাদি। অনেকে নির্বাচন করার আগে যে শপথ বাক্য দেয় যে আমি যদি নির্বাচন করতে পারি এই এলাকায় যানজট মুক্ত করব, এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাবো, এলাকার মানুষের পাশে দাঁড়াবো ইত্যাদি ইত্যাদি বলে, কিন্তু হাদি এসবের কিছু বলছে না। তার একটি বাক্য যে আমি যদি এমপি হইতে পারি সংসদে গিয়ে বিসমিল্লাহ বলে সমস্ত চাঁদাবাজদের লিস্ট সংসদে প্রকাশ করব।
এরপরে যা হয় বা যা আছে আমার কপালে হবে। এরপর শরীফ ওসমান হাদির জনপ্রিয়তার 4 নম্বর যে কারণটা, এটাও একেবারে এক্সেপশনাল, মানে এটা বিগত নির্বাচনের সময় কিন্তু আমরা দেখতে পাই নাই। সেটা কি জানেন? যে আমরা দেখেছি যে যারা এমপি ভোট করে তারা বিশাল বড় বড় মার্সিডিজ গাড়ি, মানে ঢাকনা খোলা গাড়ি করে জনগণকে এরকমভাবে টাটা দেয়। আর শরীফ ওসমান হাদি একমাত্র এক্সেপশনাল মানুষ যিনি ভ্যানে চড়ে ঢাকা ৮ আসন দাপিয়ে বেড়াচ্ছে। মানে এই বিষয়টি বুঝতে পারছেন যে একজন এমপি পদপ্রার্থী তিনি জাস্ট একটা ভ্যান ভাড়া করেছে এবং সেই ভ্যানে করে আপনার মানুষের দৌড়ে দৌড়ে ভোট চেয়ে বেড়াচ্ছে। এইটা মানুষের কাছে একটা এক্সেপশনাল ব্যাপার মনে হয়েছে, যার ফলে শরীফ ওসমান হাদির প্রতি মানুষের যে সাপোর্ট ছিল ওই সাপোর্টটা দ্বিগুণ বেড়ে গেছে তার এই নির্বাচনী ব্যতিক্রম কার্যক্রমের কারণে। এরপর শরীফ ওসমান হাদি জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে। ৫ নাম্বার যে কারণটা সেটা হচ্ছে হাদি নামের এই ছেলেটা একেবারে আপনার পা থেকে মাথা পর্যন্ত পুরোটাই কলিজা। মানে তিনি মিডিয়াতে সরাসরি যেভাবে বক্তব্য দিয়েছে আজ পর্যন্ত, মানে তার এই বয়সে বা তার থেকেও যারা বড় আছে তাদেরও সাহস হয় নাই। তিনি এর আগে একটা বড় দলের সেন্ট্রাল একজন লিডারকে নিয়ে ট্রোল করে ফেলেছেন এবং দ্বিতীয়ত আমলাদেরকে বাস দিয়েছে, এরকম রেকর্ড কিন্তু কারো নাই। আমরা শুধু দেখেছি দুজনকে, একটা হচ্ছে হাসনাত আবদুল্লাহ, এর আগে বলেছিল যে মাইলস্টোন বিমানটা যদি মাইলস্টোনে না পড়ে, স্কুলের উপরে না পড়ে, এটা সচিবালয়ে পড়া উচিত ছিল। এটা কিন্তু বিশাল একটা কথা। আর হাদি বলছে যে নির্বাচন কমিশনের সিসি ক্যামেরা লাগাতে হলে তাদের নাকি অনেক টাকা খরচ হয়, কিন্তু আপনি বলেন যে তাদেরকে প্রশিক্ষণ নেওয়ার জন্য বিদেশে ইউরোপ আমেরিকা যেতে হবে, দেখেন যে লাভ দিয়ে উঠবে। এই যে এরকম একটা ব্যাপার ক্রিস্টাল ক্লিয়ারলি বলা মানে এটা জনগণেরই কথা, ক্রিস্টাল ক্লিয়ারভাবে বলাটা এটা সবার পক্ষে সম্ভব না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে মৃত্যুকে হাদি ভয় করে না, সবসময় বলে যে আমি শাহাদাতের মৃত্যু চাই, আমি যদি মারা যাই আমার সন্তানেরা লড়াই করবে, আমার সন্তান যদি মারা যায় মানে আমার মতো অনেক হাদি বাংলাদেশে তৈরি হবে। সেটা রিসেন্টলি আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, অনেকে প্রোফাইল পিকচারও কিন্তু লিখেছে আমি হাদি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে স্লোগান হচ্ছে তুমি কে আমি কে, হাদি হাদি, মানে একটা বিপ্লব ঘটিয়ে দিয়েছে হাদি। সেক্ষেত্রে আমরা একটা প্রেডিকশন করতে পারি ভিডিও শেষে, যদি হাদি সুস্থ হয়ে ফিরে আসে, আমি এটা প্রেডিকশন 99% বলা যেতে পারে, ঢাকা ৮ আসনের নেক্সট এমপি শরীফ ওসমান হাদি। মিলিয়ে নেবেন আমার কথাটা। Kamrun Nahar Rakhi, KNR media.